একটু চেষ্টা করলেই বাসায় কিন্তু ইচ্ছে করলে দোকানের যে দামি দামি নাস্তাগুলো আছে সেগুলো ঘরেই খুব সহজে তৈরি করা যায়। তো আজকে হচ্ছে আমি সেরকম একটা নাস্তা তৈরি করব। এর জন্য এখানে আমি আড়াই কাপের মতো আটা নিয়েছি, চিনি নিয়েছি আড়াই কাপ আড়াই চামচ, তারপর হচ্ছে লবণ নিয়েছি পরিমাণ মতো, নিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এরপর হচ্ছে ইস্ট দিয়েছি এক চামচ, দিয়ে একটু করে তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করছি। ডোটা হবে একটু নরম নরম টাইপের, অনেকটা স্টিকি টাইপের হবে। তো আমি এটাকে ভালোভাবে মথে নিয়ে এখন হচ্ছে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আমি দিয়ে ভালোভাবে মথে নেব, একদম ভালোভাবে এই ডোর সাথে মিক্স করে নেব। অনেক সময় আমি হচ্ছে এই ডিমটা অনেক পরে দিই, মানে যখন এটা ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায় তখনই দিই। আর আজকে হচ্ছে এখনই দিয়ে দিলাম, মানে এটা অ্যাক্টিভ হওয়ার আগেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মথে নিয়ে এখন হচ্ছে এটাকে আমি উপর দিয়ে হচ্ছে একটু তেল মেখে তারপর রেখে দিব প্রায় তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর দ্রুত যদি অ্যাক্টিভ করতে হয় তাহলে কিন্তু একটু গরম, হালকা গরম জায়গায় রাখলে কিন্তু এটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। তো আমি হচ্ছে এটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এটাকে ভালোভাবে মথে নেব। দেখুন আমার এই ইস্টটা দেওয়ার পর এই খামিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, আর এটা এখনও অনেকটা সফট রয়েছে। তো এর জন্য আমি উপর দিয়ে একটু হালকা আটা দিয়ে দিচ্ছি ছিটিয়ে, আর দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এটাকে যত মথা হবে তত কিন্তু নাস্তাটা সফট হবে আর খুব ফ্লাফি হবে। তো আমি হচ্ছে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালোভাবে আমি এটাকে মথে নিয়ে একটা সাইডে আমি এখন রেখে দিব। রেখে তারপর হচ্ছে আমি এটা থেকে ছোট ছোট লিচি কেটে নেব। এখানে আমার পাঁচটা লিচি হয়েছিল। তো পাঁচটা লিচি একটা সাইডে রেখে এখন হচ্ছে একটা কড়াইতে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এটা পুর তৈরি করবো। আর পুরের জন্যই হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে এখানে দিচ্ছি বাঁধাকপি কুচি, তারপর এর সাথে আমি একটু আলুও কেটে দিয়েছিলাম, সাথে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, আর কিছুই দেবো না। দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু হাফ সেদ্ধ করে নিব। বারবার নাড়াচাড়া করে তারপর হচ্ছে ভালোভাবে আমি এগুলো মিক্স করে এখন আমি ঢেকে ঢেকে দিব। আর এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বারবার কিন্তু আমি ঢেকে দিয়েছি আর নাড়াচাড়া করে দিয়েছি, কোনোভাবেই যাতে করে তলা নিতে পুড়ে না যায় সেজন্য কিন্তু আমি এটা মিডিয়াম আঁচেই রান্না করেছি। এখানে কিন্তু চাইলে নিজের ইচ্ছা মতো যে কোনো সবজি অ্যাড করা যায়, আবার চাইলে চিকেন দিয়েও করা যায়, চিকেনও কিন্তু এখানে দেওয়া যায়, আবার চাইলে ডিম দিয়েও দেওয়া যায়, মানে নিজের ইচ্ছা মতো। তো আমি হচ্ছে আজকে সবজি দিয়ে তৈরি করবো, এর জন্য হচ্ছে আমি এখানে বাঁধাকপি বাসায় ছিল, বাঁধাকপি দিয়েই করেছি, সাথে টমেটো দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিব। এটা দিলে কিন্তু খুবই দারুণ একটা টেস্ট হয়, আর অন্য কোনো মশলা দিতেও হয় না। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একটা মাখা মাখা ভাব চলে আসবে। তো এটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, আর এতেই আমার রেডি হয়ে গেছে সবজি দিয়ে পুর। তো এখন হচ্ছে আমি একটা রুটি বেলে নেব, একটু মোটা করে, মানে রেগুলার আমরা যেরকম রুটি তৈরি করি তার চাইতে একটু মোটা করেই আমি হচ্ছে রুটিটা বেলে নিয়েছি, একটু লম্বাটে শেপ করে। তারপর মাঝখান দিয়ে আমি এভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে চারপাশে এভাবে আমি ছুরি ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর এভাবে বেনির মতো করে একটার উপরে আরেকটা, এইভাবে যেভাবে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক আমি এভাবেই একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে এভাবে করেই আমি পুরাটা তৈরি করেছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর এটা পুরাটা কমপ্লিট করার পর এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম উপর দিয়ে, তারপর হচ্ছে সাদা তিল আর হচ্ছে কালো জিরা দিয়ে আমি একটু গার্নিশ করে দিলাম। এতে করে খেতে যেমন ভালো লাগবে তেমনি দেখতেও কিন্তু অসাধারণ হবে। তো এটা গরম গরম নামিয়ে আমি এখানে বাটার একটু ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে। সাথে সাথে গরম থাকা অবস্থায় কিন্তু সাথে সাথে হচ্ছে এখানে বাটার ব্রাশ করে দিতে হবে, নয়তো ড্রাই হয়ে যাবে। তো বাটার ব্রাশ করা হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমার এই নাস্তাটাও রেডি হয়ে গেছে। এই নাস্তাটা দোকান থেকে যদি কিনতে যান তাহলে কিন্তু একটু দাম দিয়েই কিনতে হয়। যদি আপনার বাসায় এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু খুব অল্প সময় অল্প খরচেই কিন্তু আপনারা নিজেরা বাসায় এভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন। আর সবার মন জয়ও করে নিতে পারবেন এ ধরনের নাস্তাগুলো সামনে দিয়ে। তো এই তো আমার হচ্ছে খুব সফট আর খুব ইয়াম্মি একটা নাস্তা বিকেলের জন্য তৈরি হয়ে গেল।